নমস্কার বন্ধুরা, শ্রী শ্রী গুরুদেবের রাতুল চরণে শতকোটি প্রণাম জানিয়ে শুরু করছি আজকের ভিডিও। আজ আমি জপ কি এবং ত্রিসন্ধ্যা জপ কাকে বলে এই বিষয় নিয়ে আলোচনা করব। গুরু প্রদত্ত বীজ মন্ত্র মনে মনে উচ্চারণ করে তাকে উক্ত করবার যে প্রক্রিয়া তাকে বলে জপ। অন্যান্যভাবে বলা যায়, ইষ্টদেবতার বিশেষ মূর্তি বা তার দ্বারা প্রদত্ত নাম বা মন্ত্র মনে মনে পুনঃ পুনঃ আবৃত্তি করার নামই হলো জপ। ত্রিসন্ধ্যা জপ কাকে বলে? ১. সূর্য উদয়ের ১ ঘন্টা ৩৬ মিনিট পূর্ব পর্যন্ত সময়কালকে বলে ব্রহ্ম মুহূর্ত। এই সময়ের মধ্যে ঘুম থেকে উঠে হাত মুখ ধুয়ে প্রাতঃকৃত্যাদি সম্পন্ন করে পূর্ণ স্নান বা অর্ধ স্নান সেরে ধোয়া কাপড় পরে শ্রী শ্রী গুরুদেবকে স্মরণ করে গুরু প্রদত্ত সাধন মন্ত্র জপ করতে হয় কমপক্ষে ১০৮ বার। তবে সাধনের উচ্চমার্গে পৌঁছতে হলে জপ সংখ্যা অবশ্যই বৃদ্ধি করাই শ্রেয়। এটি সূর্য উদয়ের ৩০ মিনিট পর পর্যন্ত চলতে পারে। একে বলে প্রথম সন্ধ্যার জপ। গৃহীদের সকালে পূর্ব দিকে মুখ করে এবং রাতে উত্তর দিকে মুখ করে জপ করা বিধেয়। ২. দুপুরে স্নানের পর এই রকমভাবেই কমপক্ষে ১০৮ বার, তারপর যত বেশি বার জপ করা যায় ততই ভালো। নিজ ইষ্টকে স্মরণ করে দুপুরে জপ করতে হয়, একে বলে দ্বিতীয় সন্ধ্যা। ৩. সূর্যাস্তের ৩০ মিনিট পর থেকে রাত্রে শোবার আগে পর্যন্ত একইভাবে ১০৮ বার বা ততোধিক বার জপ করা বিধেয়। একে বলে তৃতীয় সন্ধ্যার জপ। তবে সন্ধ্যা আরতির সময় জপ করা বেশি উত্তম। এছাড়া রাত্রে শোবার সময়, হাই তোলার সময়, হাঁচি, কাশি ইত্যাদি সময়কালেও ইষ্ট স্মরণ করা শ্রেয়। উল্লেখিত দিনে শ্রী শ্রী ঠাকুর বলেছেন, জপের সময় হাতের কর যেন নিচমুখী না হয়। জপের সময় কিছু আসন পাতিয়া তাহার উপর বসিয়া জপ করিতে হয়। ধ্যানের সময় দৃষ্টি কোথায় রাখতে হয়? প্রথমে নিজের বুকে অর্থাৎ নিজ বৃন্দাবনে, পরে আস্তে আস্তে দুই ভ্রুর মধ্যখানে, অতঃপরে ব্রহ্মতালুতে। অর্থাৎ জপের শুরুতে বুকের মাঝখানে অবস্থিত ১২টি দল বিশিষ্ট সোনালি গোলাপি রং বিশিষ্ট অনাহত চক্রে দৃষ্টি নিবদ্ধ রাখতে হবে।
এর পরবর্তী পর্যায়ে আমাদের দুই ভুরুর মাঝখানে দুটি দল বিশিষ্ট সাদা রঙের আজ্ঞাচক্রে দৃষ্টি নিবদ্ধ করতে হবে। সবশেষে আমাদের ব্রহ্মতালুতে অবস্থিত সহস্র দল বিশিষ্ট বর্ণহীন সহস্রার চক্রে মনোনিবেশ করতে হবে। এই চক্রে আমাদের উচ্চ চেতনা বা অধিচেতনার অন্তর্দৃষ্টি, বোধিসত্ত্ব চেতনা, দিব্য চেতনা প্রভৃতি নিয়ন্ত্রণ করতে থাকে। এর মাধ্যমে আমাদের দিব্য জ্ঞান লাভ হয়। জপ, ধ্যান বা স্মরণ সম্বন্ধে ভাগবত গীতায় বলেছেন, যিনি অন্তিম সময় আমাকেই স্মরণ করিতে করিতে দেহত্যাগ করিয়া প্রস্থান করেন, তিনি আমারই ভাব প্রাপ্ত হন, ইহাতে কোনো সংশয় নাই। যেহেতু আমাদের মৃত্যুর প্রকৃত সময় আমাদের মতোই সাধারণ দেহধারীটা কখনোই বুঝতে পারি না বা বোঝা সম্ভবই নয়, সেই জন্য যে কোনো অবস্থায় যে কোনো স্থানে সর্বদাই নিজের ইষ্টকে স্মরণ করা সাধন পথের পথিকের অন্যতম কর্তব্য। জপ ধ্যানের হিন্দু ধর্মে 108 সংখ্যাটিকে খুবই পবিত্র গণ্য করা হয়েছে। যেমন দুর্গাপুজোতে 108টি পদ্মফুল প্রয়োজন, দেবীর গলায় 108টি বেলপাতার মালাও পরানো হয়, আবার নারায়ণ পুজোতে 108টি তুলসী পাতা লাগে। জপের মালাতে 108টি রুদ্রাক্ষ বা মলকা থাকে। সাধু সমাজে মহামণ্ডলেশ্বরের আগের নাম শ্রী শ্রী 108 কথা ব্যবহার করা হয়। হিন্দু ধর্মে 108 সংখ্যা দ্বারা ব্রহ্মকে প্রকাশ করা হয়। বাংলা ভাষার বর্ণমালার অক্ষরগুলির সাংখ্যিক স্পন্দন অনুসারে ব্রহ্ম ইজুকাল টু ব যোগ র যোগ হ যোগ ম ইজুকাল টু 23 যোগ 27 যোগ 33 যোগ 25 ইজুকাল টু 108। 108 সংখ্যাকে সংস্কৃতকে বলা হয় হর্ষ বা পরমানন্দ সংখ্যা, কারণ এই সংখ্যাকে তার সমষ্টি দিয়ে বিভাজিত করা হয়। আয়ুর্বেদ ও যোগ শাস্ত্রমতে মানবদেহের মোট 108টি পথ ধরে চালিকা শক্তি এসে হৃৎপিণ্ডকে সচল করে। ভারতনাট্যম নৃত্যশাস্ত্রে 108টিও হস্ত ও পদমুদ্রা রয়েছে। সারা ভারতে তন্ত্রপীঠের সংখ্যাও 108টি।
ভিডিওটি কেমন লাগলো অবশ্যই কমেন্টের মাধ্যমে জানাবেন এবং সাবস্ক্রাইব করে পাশে থাকবেন।